সহজ সমাধান 1। ফারজানা সিথি ঈদের দিন 20 টাকার এবং 10 টাকার তিনটি করে নোট এবং 2 টাকার চারটি করে নোট উপহার পেল। সে মোট কত টাকা উপহার পেল? এখন আমরা সমাধানটা জেনে নেই। আপনারা অঙ্কটা পড়ার পর অবশ্যই বুঝতে পারছেন এটা একটা গুণন এবং যোগ, এই দুইয়ের কম্বিনেশন অঙ্ক। আমরা এখানে দেখতে পাচ্ছি 20 টাকার তিনটি নোট, 20 টাকার তিনটি নোট সমান 20 গুণন 3। এখানে 3 0 0 3 দুগুণ 6, 60 টাকা। 20 টাকা তিনটি নোট সমান 60 টাকা আমরা বের করলাম। এখন 10 টাকার 10 টাকার তিনটি সমান সমান 10 গুণন 3 সমান সমান 3 0 0 3 1 3, 30 টাকা। আমরা দুটি সংখ্যার গুণন করে নিয়েছি। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে 2 টাকার নোট। হ্যাঁ, 2 টাকার নোট হলো চারটি, চারটি সমান সমান 2 গুণন 4। এখানে আমরা দেখতেই পাচ্ছি 4 দুগুণে 8, 0 8। এখন আমরা টাকার অঙ্কটা গুণন করে নিয়েছি। এখন আমরা কি করব, মোট টাকাটা হিসাব করব। এক্ষেত্রে আমাদের অঙ্কটি এখন যোগ হবে। অতএব সে মোট উপহার পেল, আমরা এই সম্পূর্ণটা অঙ্ক দিয়ে যোগ করে নেব।
যোগ করে নেব। এখন আমরা দেখতে পাচ্ছি যে 0 0 8, সুতরাং এখানে হবে 8। এরপর আমরা দেখতে পাচ্ছি 6 3 এবং 0, 6 আর 3 9 এবং 0 যোগ করলে 9 হয়, তাহলে আমরা এখানে 9 লিখব। এখানে কত হলো? 9 10, 9 10 8, 98 টাকা। অতএব সে 98 টাকা পেল। এটাই হলো উত্তর। ওকে, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন।